আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ফাইনালি আমি বাংলাদেশে চলে আসছি। তো বাংলাদেশে আসার পর আমি গতকাল রাতেই আসছি। আসার পর সকালে ঘুম থেকে উঠে দেখি আমার চার্জারটা আমি খুঁজে পাচ্ছি না ফোনের। তো পরে ভাবলাম যে আসলে চার্জার কিনতে হবে। তো আমি গেলাম আমাদের স্থানীয় বাজারে, বাট আপনার স্থানীয় বাজারে চার্জার খুঁজে পেলাম না, যার কারণে আর কি তাড়াহুড়া করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাচ্ছি হলো টাঙ্গাইল শহরে। তো ওখান থেকে চার্জার কিনে তারপরে কিছু কাপড় চোপড় কিনতে হবে, কারণ আমি আসলে সিঙ্গাপুর থেকে কোনো কিছুই নিয়ে আসতে পারি নাই, মানে কাপড় চোপড় কোনো কিছু নিয়ে আসতে পারি নাই। মালামাল অনেক বেশি হয়ে গেছিলো। তারপর মোটামুটি আপনার ষাট কেজির মতো মালামাল আনছি। মানে আমার যত কাপড় চোপড় ছিল আমি সব কিছু ফালাই দিয়ে চলে আসছি। তো এই কারণেই আর কি মনে করেন যে একটু তাড়াহুড়া করে শহরে যাইতেছি। তো আমার সাথে আমার ফ্রেন্ড আছে, তো আমার অনেক ভালো একটা ফ্রেন্ড, অনেক ক্লোজ ফ্রেন্ড। আর ওরও একটা দরকার আছে, আপনার পাসপোর্ট অফিসে যাবে, সরি পাসপোর্ট অফিসে না, ও যাবে হলো আপনার ইয়ে কি বলে এসপি অফিসে, আপনার যে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। ও পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করছিল, তো ওই পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনে ওটা আনার জন্য আর কি ও যাবে। তো আমরা ফাইনালি শহরে চলে আসছি। তো শহরে দেখতেই পারতেছেন প্রচণ্ড পরিমাণে জ্যাম আর ধুলা বালু অনেক কিছু, কারণ সিঙ্গাপুরের মতো দেশে থাইকা আপনার বাংলাদেশে আসার পরে যে মানে আবহাওয়াটা, এটা আসলে হঠাৎ করে একটু অস্বস্তিকর লাগতেছে। গাড়ির হর্ন আপনার মনে করেন যে, তারপরে ধুলা বালু অনেক কিছুই একটু অস্বস্তিকর। কিছুদিন পরেই ঠিক হয়ে যাবে আশা করা যায়, যে বেশি কিছুদিন বেশি দিন থাকবে না, কারণ আমার নিজের দেশ, আমার নিজের শহর, আমার কাছে চেনা। হয়তোবা কিছুদিন সিঙ্গাপুরে ছিলাম, একটু পরিষ্কার পরিবেশে ছিলাম, যার কারণে হঠাৎ করে আসার পরে আপনার মনে করেন যে একটু অস্বস্তিকর লাগতেছে। তো এখানে দেখা যাইতেছে আপনার মনে করেন যে প্রচণ্ড পরিমাণে জ্যাম, রিক্সা, অটো, তারপরে আপনার গাড়ি। আমাদের পিছনে একটা অ্যাম্বুলেন্স আছে। তো আমি রিক্সাওয়ালা মামাকে বলতেছিলাম বারবার যে অ্যাম্বুলেন্সটাকে ছেড়ে দেন, অ্যাম্বুলেন্সটাকে ছেড়ে দেন, বাট উনি বলতেছিল যে ডান সাইড দিয়ে গাড়ি আসতেছে, উনি যাইতে পারবে না, তো গাড়ি একটু ফাঁকা হলে ওনাকে ছেড়ে দেবো। তো এভাবে আপনার আস্তে আস্তে আপনার যাইতেছি, যাইতে যাইতে আপনার একটা জিনিস একটু পর যখন আমি রিক্সা থেকে নামি, তো একটা জিনিস অনেক মিস করতেছি সিঙ্গাপুর থেকে আসার পর। আমি আপনার একটা পানি কিনি, পানি কেনার পর আপনার পানি খাওয়ার পর যে বোতলটা, এটা ফেলার জন্য আমি মনে করেন যে ডাস্টবিন খুঁজতেছিলাম, বাট কোনো ডাস্টবিন নেই, আমি কোনো ডাস্টবিন খুঁজে পেলাম না। এই একটা জিনিস আমি খুব মিস করতেছি যে রাস্তাঘাটে ময়লা আবর্জনা ফেলতে হয়। তো বাধ্য হয়ে কী করবো, রাস্তায় ময়লাটা ফেলতে হলো, কারণ সিঙ্গাপুরে নর্মালি আপনার রাস্তাঘাটে কেউ ময়লা আবর্জনা ফেলে না, আর ফেললেও জরিমানা করা হয়। বাংলাদেশে এরকম কোনো কিছু নাই। সিঙ্গাপুরে আপনার মনে করেন যে ডাস্টবিন ছাড়া ময়লা ফেললে তিনশো ডলার জরিমানা দেওয়া লাগে। বাট বাংলাদেশে তো ডাস্টবিন নাই, আপনারা দেখতেই পারতেছেন। আর আপনারা বাংলাদেশে থাকেন, বাংলাদেশে জানেন বাংলাদেশে কী অবস্থা, কোনো ডাস্টবিন টাস্টবিন কিচ্ছু নাই। আমি অনেকক্ষণ খোঁজার পরেও কোনো ডাস্টবিন পাইলাম না, যার কারণে মনে করেন যে একটু ই লাগলো আর কি, যে না ডাস্টবিন পাইতেছি না। অনেক দিনের অভ্যাস যে ডাস্টবিন ছাড়া ময়লা ফেলি না, তো যার কারণে মনে করেন যে একটু খুঁজতেছিলাম, পরে দেখলাম যে পাই না, পরে বাধ্য হয়ে আর কি রাস্তায় ফেলতে হলো। তো আমাদের এসপি অফিসের কাজ শেষ, আমরা এসপি অফিস থেকে চলে আসছি। এখন আপনার গেছি, যায় দেখি যে না পুলিশ ক্লিয়ারেন্স এখনও আসে নাই। তো পুলিশ ক্লিয়ারেন্স এখন আসে নাই, ও ঢাকা থেকে আসছিল আমার ফ্রেন্ড। তো ঢাকা থেকে আসার পর এখন আবার বাড়িতে চলে যাচ্ছে। তো আমিও বাড়িতে চলে যাব, আমার চার্জারও কেনা শেষ, হালকা পাতলা কেনাকাটাও শেষ, তখন আমরা বাড়িতে চলে যাব। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এ পর্যন্তই। ছোট্ট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।